ডাক্তারের হাতে রোগী মারা যাবে, রোগীর কোনো দোষ না, আল্লাহ যদি হায়াত না রাখে কে ঠেকায়? কিন্তু ডাক্তার যদি মনে করে এইটা আমার পেশা, এইটা আমার নেশা, রোগীর কি হলো না হলো তা আমি জানি না, কোম্পানি থেকে যে পরিমাণ টাকা খাইছি তাতে 15টা ওষুধ আমাকে লিখতেই হবে, এখন কি হবে আপনি বলেন। এমন এমন ওষুধ লিখতেছে ওই কাছাকাছি জায়গা ছাড়া, ওদের এরিয়া ছাড়া খুঁজে পাওয়া যায় না, আর রোগীর মাথায় ঢুকায় দিচ্ছে যতক্ষণ এইটা পাও ততক্ষণ অন্য কোম্পানির মাল খায়ও না। বিষয়টা খুব জটিল। আল্লাহর প্রতি তাওয়াক্কুল কবে আসবে এই মানুষের? যদি আল্লাহর ভয় নিয়ে ডাক্তার ডাক্তারি করত, ডক্টর জাকির নায়েকের মতো তিনি বলতেন। ডক্টর জাকির নায়েক পাকিস্তানে বক্তব্য দিতে আসলো, একজন খ্রিস্টান বলতেছে, মিস্টার জাকির, আপনি আগে ছিলেন এত বড় মহান পেশায়, ডাক্তারি পেশায়। সঙ্গে সঙ্গে তিনি বক্তব্য থামিয়ে দিয়ে বললেন যে না, আপনি কথাটা ভুল বলেছেন, আমি আগে মহান পেশায় ছিলাম না, আমি এখন যেটা করতেছি সেটা মহান পেশা। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার থেকে ভালো কে হতে পারে, তার থেকে উত্তম কে হতে পারে যে মানুষকে ডাকে আল্লাহর দিকে? না কোন দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকলে শত শত হাজার হাজার বছর ধরে একেবারে অবিকৃতভাবে মানুষকে দাওয়াত দেওয়া যায়। আর মানুষের তৈরি করা বই নিয়ে যদি দাওয়াতি কাজ করা যায় তাহলে নিজেরা নিজেরা গ্রুপিং করে মারামারি করে পাঁচটা অলরেডি মরে গেছে। যেই বিদ্যা আল্লাহর ভয় দেখায় না, ওহির বিদ্যা শেখায় না, যেই বিদ্যাতে মানুষ বুঝতে পারে না কি করলে নবীর সুন্নাহ ব্যঙ্গ করা হবে, কি করলে আল্লাহর তাওহীদ নিয়ে ঠাট্টা করা হবে, এই বিদ্যা অর্জন করে জাতির কি হবে? আমাদের হাতে আছে কোরআন, আমাদের হাতে আছে রাসূলের সহিহ হাদিস। আমরা যেদিকে তাকাই, আমরা আমার নবীর সুন্নাতের দিকে তাকালে মনে করি এটাই আমাদের নাজাতের ফয়সালা। আর বেদাতি কোনোদিন কর্ণপাত করে না, কারণ তার পড়াশোনাটাই হয়েছে ভিন্ন পথে। যেই ব্যক্তি মাজার কেন্দ্রিক গড়ে ওঠে, সে কোরআন মাজিদ পড়তে গেলে কোরআনে যেখানেই তাকায় খালি মাজার খুঁজে পায়। আমাদের দেশে একদল হুজুর এত বড় কোরআনে সূর্য খুঁজে পায় না, চাঁদ খুঁজে পায় না, শিরিক কিভাবে করলে পাপ হয় খুঁজে পায় না, বিদাত করলে কত বড় পাপ হয় খুঁজে পায় না, করণীয় জিনিস খুঁজে পায় না। গোটা কোরআন মাজিদ পড়তে গেলে এমন ভাব করে হুজুর, মনে হচ্ছে নবী নূর না মাটি, এইটা দিয়ে কোরআনটা মনে হয় ভরা। খবরদার, সংখ্যার বিবেচনা সত্যের মাপকাঠি না, সাবধান হন। ভোটাভুটি হলে কোনোদিন হক জয়ী হবে এ কথা সব সময় ঠিক না। এই আপনার কিশোরগঞ্জে, এই ব্রাহ্মণবাড়িয়াতে যদি ভোটাভুটি হয়, আল্লাহর নবী মাটির তৈরি না নূরের তৈরি, তাহলে অনেক ভোটে জয়ী হয়ে যাবে নূরের তৈরিওয়ালারা, এখানে বাতিল জয়ী হবে, হক পরাজয় হবে।
সংখ্যা দিয়ে সত্যের মাপকাঠি হয় না। এই চট্টগ্রাম সহ, পাবনা সহ, কুমিল্লা সহ, সিলেট বিভাগ সহ তন্ন তন্ন করে যদি ঘোরেন আর বলেন, হুজুর আপনি আলেম মানুষ, বলেন তো আল্লাহ কোথায় আছে? অধিকাংশ হুজুর বলবে আল্লাহ আমার কলবে আছে। তার মানে 20 নম্বর সূরা, সূরা তাহা, আয়াত নাম্বার 5, আর রহমান আলাল আরশিস্তাওয়া, আমি রহমান, আমি আরশের উপরে থাকি। এখানে আরশের উপর থাকাটা ভোট কম পাবে, ব্রাহ্মণবাড়িয়াতে প্রায় 80% ভোট পাবে হলো কলবে কলবে আল্লাহ আছে এরা। খবরদার, সংখ্যা দিয়ে গরম নিয়েন না আপনি। আমরা মনে করি তাওহীদবাদী যদি একজনও থাকে, 99 জনকে পরোয়া করার টাইম তার হাতে নাই ইনশাআল্লাহ। আর যদি বেদাতি, কবর পূজারী, শিরিককারী যদি 99 জন হয়, একজন মানুষের ইমানের 4 পয়সার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। লা ইয়াদুররুহুম মান খাদালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। তোমরা মনে করো না যেদিক তাকাচ্ছ তোমার বাবার খানকা, যেদিক তাকাচ্ছ তোমার বেদাতি প্রতিষ্ঠান, এই কারণে দুনিয়াটাই মনে হয় বেদাতে ভরে গেছে। এ কথা ঠিক নয়। নবী বলে গেছেন 1450 বছর আগে, হে আমার উম্মতেরা, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক। আমার উম্মতের পরিস্থিতি যত খারাপই হোক না কেন, দলে দলে যতই বিভক্ত হোক না কেন, টঙ্গীর মাঠায় এখনো মারামারি চলতেছে, এর পরেও একদল হকের উপরে কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। লা ইয়াদুররুহুম মান খাদালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। আল্লাহর হুকুমে দাঁড়ানো পর্যন্ত কেউ তাদের ইমানের ক্ষতি করতে পারবে না। অহম কাযালিক, একেবারে চূড়ান্ত দিন পর্যন্ত তারা হকের উপরে থাকবে ইনশাআল্লাহ। আপনারা সব সুস্থ আছেন তো? মুসলমানের কানে যদি কোরআনের বক্তব্য শান্তি না লাগে, হাদিসের কথা শুনে যদি চোখ না ভরে, বোঝা গেল এই চোখে শয়তান পেশাব করে দিয়েছে। মানুষ কিভাবে মানুষের দিকে ডাকে, মানুষ কিভাবে বলতে পারে আমার পীর সাহেবের কথা শোনো, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহর কসম তিনি রাস্তা দিয়ে যাচ্ছে, দেখে যে কিছু মানুষ এক জায়গায় জমা, কি হয়েছে কি হয়েছে, মানহাজার রজুল, এরা কারা, মানহাউলা, এরা কারা, কি হলো? তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর নবী, একটা লোক গত রাতে মরে গেছে, তার জানাজা হচ্ছে, তার দাফন কাফন হচ্ছে। আল্লাহর নবী বাচ্চা মানুষের মতো কান্না করতে করতে সেখানে গিয়ে নিজের হাঁটুটা গেড়ে দিয়ে এমন ভাবে কান্না করলেন। আবু হুরায়রা, আনাস ইবনে মালিক, আব্দুল্লাহ বিন আব্বাস, একেবারে 6 জন হাদিসের রাবি পরিষ্কার বলতেছে, আমরা দুই চোখ দিয়ে তাকায় দেখলাম আমার নবীর চোখের পানিতে মাটি ভিজে যাচ্ছে। আমার নবী হাউমাউ করে কাঁদলেন আর বললেন, হে আমার উম্মতেরা, এই একটা বিষয় তোমরা যদি মাথায় রাখো, আমরা আশা করি তোমাদের কবরের চিন্তা হবে না। এই বিষয়টার ভয় যদি তোমরা করো, কোনো দিন তোমরা পাপ কাজ করতে পারবে না। কেননা পরকালের কর্ম শুরুই হবে কবর দিয়ে। এখানে যদি কেউ টিকে গেল ভাগ্য ভালো, এখানে যদি টিকতে না পারে তার সামনের ধাপগুলো আরো কঠিন।
আপনি কে? কার দায়িত্ব নিচ্ছেন আপনি? কিভাবে মুরিদ করতেছেন মানুষকে, কিভাবে মিলাদ পড়ানো শেখাচ্ছেন, কিভাবে আকীদা নষ্ট করতেছেন, কিভাবে তার ধ্বংস করতেছেন ইমানকে? সাবধান হন। আল্লাহর নবী পর্যন্ত আল্লাহকে বলতেন, আল্লাহ আমাকে আপনি জান্নাত দিলে জান্নাতুল ফেরদাউস দিয়েন। আর এই কিশোরগঞ্জ বিবাড়িয়ার হুজুররা মুনাজাতে বলে, আল্লাহ জান্নাত চাই না, জাহান্নাম চাই না, তুমি আমাকে খুশি হয়ে যেখানে দেবে আমি সেখানেই যাব। এত বড় শয়তানি কিসের? ইমান বিধ্বংসী কর্ম হচ্ছে, পড়াশোনা হচ্ছে। মাদ্রাসা শিক্ষার গুরুত্ব কত বেশি কম বেশি সবাই আপনারা জানেন। একটা হুজুর মানুষের বাপ আর মা সহজে বৃদ্ধাশ্রমে যায় না। ওই বৃদ্ধাশ্রমগুলো তন্ন তন্ন করে খুঁজে দেখেন, কয়টা আলেমের বাপ পাবেন, কয়টা হাফেজে কোরআনের মা পাবেন। আপনি সিরিয়াল আমাকে নিয়ে আসেন, বরং উল্টা হবে, ফকিন্নির বাপ মার ওখানে থাকার চান্সই নাই, বড় বড় শিল্পপতির বাপের জায়গা হয়েছে বৃদ্ধাশ্রমে। ছেলে বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, বাপকে টানার টাইম তার হাতে নাই, রেখে আসছে বৃদ্ধাশ্রমে। বাপকে বলতেছে আপনার খবর কি? বলে যে ঢাকা গুলশানে আমার দুইটা বাড়ি, আমি ছিলাম অবসরপ্রাপ্ত একজন বড় মাস্টার টিচার, আজকে আমার পরিণতি হলো এই। বাচ্চা যদি আল্লাহর ভয় থাকতো কোনদিন তার পিতাকে কষ্ট দিত না, মাতাকে কষ্ট দিত না। কথা বোঝা যাচ্ছে? দুই, এগুলো বললাম পিতামাতার ব্যাপারে। তবে আল্লাহর উপরে যদি কেউ মিথ্যা প্রতিপন্ন করে তার থেকে বড় জালেম কেউ নাই। এ কথা বলে বিশুদ্ধ আকীদার মাদ্রাসায় পড়ানোর গুরুত্ব সম্পর্কে ধারাবাহিক আলোচনা করবো ইনশাল্লাহ। জেগে আছেন কিনা আরেকবার দেখি। লিল্লাহি তাকবীর। ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, তার থেকে বড় জালেম আর আছে তাকে যে আমি আল্লাহর উপরে মিথ্যা প্রতিপন্ন করে। নাউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক সত্য মালিকানার অধিকারী। খালেক আর মাখলুকের সৃষ্টিগত কথা বলা যাবে না। খালেক খালেক, মাখলুক মাখলুক, কিসের নূরের তৈরি, কিসের নূরে মুহাম্মাদি, কোনো কিছু বলা যাবে না। বলতে হবে লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম। নবী বলেছেন খবরদার, আমি নবীকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না, যেভাবে খ্রিস্টানরা বাড়াবাড়ি করে তাদের নবীকে বানায়ছে আল্লাহর ছেলে আর নবীর মাকে বানায়ছে আল্লাহর বউ। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলু, তোমরা বলো ফাইন্নামা আনা আব্দু, মুহাম্মদ হলো আল্লাহর বান্দা। বান্দা হওয়ার ক্ষেত্রে তোমরা আর আমরা হুবহু এক, এ ব্যাপারে কোনো পার্থক্য নাই, একটা পার্থক্য। ফাকুলু, তোমরা বলো আব্দুল্লাহি ওয়া রাসূলু, মুহাম্মদ শুধু আব্দুল্লাহ না, মুহাম্মদ আল্লাহর রাসূল, তবে আমরা আল্লাহর রাসূল না। এই নবীকে বাড়াবাড়ি করতে করতে আমাদের এই দেশে আল্লাহর থেকে বেশি মর্যাদায় বসায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই দেশের মানুষ আবু বকর থেকে বেশি দাম দেয় ওয়াসকরণী পাগলের, মুসা নবীর থেকে বেশি দাম দেয় খিদিরকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের থেকে বেশি মর্যাদা পায় আপনার মঞ্চের পাগল।
এটা হলো সেই দেশ, এখানে সঠিক দিন ধর্ম পাওয়া বড় কঠিন। এতদিন আপনি জেনেছেন ছেলেকে মাদ্রাসায় পড়াতে হবে, মসজিদে দিতে হবে। এতদিন আমাদের কাছে কেউ যদি জিজ্ঞাসা করতো, হুজুর আমার ছেলেকে মাদ্রাসায় পড়াতে চাই, বিনা বাক্যে বলতাম দিয়ে দেন অমুক মাদ্রাসায়, অসুবিধার কি আছে? এখন তা বলি না। আগে বলতো হুজুর 1000 টাকা মাদ্রাসায় দান করব, কোন মাদ্রাসায় দেব, কোথায় দেব? এখন আর চট করে যে কোনো মাদ্রাসার নাম বলি না, তার একটা ভয় আছে। দান করে নেকি হওয়া তো বহু দূরের কথা, দান করে নেকি হওয়া তো দূরের কথা। লাআনাল্লাহু মান আওয়া মুহদিসান, কেউ যদি কোনো বেদাতি কাজে সহযোগিতা করে, বেদাতকে সহযোগিতা করে, বেদাতিকে বুকে টেনে নেয়, তার প্রতি আল্লাহর লানত, ওয়াল মালাইকাতি ফেরেশতার লানত, ওয়ান নাসি আজমাইন, গোটা মানব জাতির লানত যে বেদাত করে এবং বেদাতিকে সহযোগিতা করে। সব মাদ্রাসায় পড়লে সঠিক বিদ্যা পাওয়া যাবে না। আমি পুরো বক্তব্য আমি আমার বিষয়ের উপরেই থাকবো, আপনি আমার পুরো বক্তব্যের দিকে খেয়াল করবেন। শিক্ষার গুরুত্ব সম্পর্কে কি বলি আমি। আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হাফেজ সাহেবরা থাকলে আপনি দেখতেন আমি খুব চেষ্টা করতেছি আয়াতগুলো যাতে ভুল না পড়ি, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ নিজে বলতেছে জানা আর অজানা কোনোদিন এক হতে পারে না। কুল হাল ইয়াস্তাবিজ যুলুমাতু ওয়ান নূর, অন্ধকার আর আলোর পার্থক্য যেমন, দিন বোঝা মানুষ আর দিন হারা মানুষ তেমন। কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, চোখালা মানুষ আর কানা মানুষ যেমন, দিন বোঝা মানুষ আর দিন হারা মানুষ তেমন। কুল হাল ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত, তাজা মানুষ আর মরা মানুষের পার্থক্য যেমন, দিন বোঝা মানুষ আর দিন হারা মানুষের পার্থক্য তেমন। পরিস্থিতি কত কঠিন, অথচ আমাদের মাদ্রাসাগুলোতে প্রতিযোগিতা দিয়ে কে কার থেকে বেশি নবীর বিরোধিতা করাতে পারে, ঠিক কিনা বলেন? হুজুর নাওয়াই তো এখনো ছাড়বেন না, এই 2024 সালে এখনো রামায়ণের গল্প ত্যাগ করতেছেন না কেন? এই কোরআনে রয়েছে নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আউহাইনা ইলাইকা হাযাল কুরআন। পৃথিবীতে একটা মাত্র কিতাব, যেই কিতাবে রয়েছে সবচেয়ে দামি কাহিনী, এই কাহিনী যিনি বলেছেন তিনি হলো রব্বুল আলামিন। অথচ এত কিচ্ছা কাহিনী কেন চলবে? ডাইরেক্ট কোরআন মুখ দিয়ে আসবে, ডাইরেক্ট রাসূলের হাদিস আসবে, এভাবে মানুষকে দাওয়াতি কাজ করতে হবে ইনশাআল্লাহ। আপনারা একটু প্রস্তুতি হন, আমি একটু শক্তভাবে একটা কথা বলে রাখি। শুরুতে আমার বক্তব্য খেয়াল করবেন, দিনের ব্যাপারে কোনো ছাড় নাই, বুঝলেন নাই ভাষা, দিনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। আবু লাহাবের ছেলে ছিল কয়টা কারোর জানা আছে নাকি?
পাঁচটা। কয়টা? আবু লাহাব তো খুব ভালো লোক নাকি? পৃথিবীর সবচেয়ে নোংরা লোকের সিরিয়ালের প্রথম নম্বরে থাকবে আবু জেহেল, আবু লাহাবের নাম, ফেরাউনের নাম। এমন খারাপ যে তার নামে কোরআনে একটা সূরাই আছে, কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত হবে। এই যে ছেলেরা হাফেজ হলো একটু আগে, হাফেজ হতে হতে কতবার যে আবু লাহাবের দুই হাত ভাঙেছে আর কতবার যে বলছে আবু লাহাব ধ্বংস হোক, তার হিসাব নেই। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই কথাটা পৃথিবীর 250 কোটি মুসলমান কোনো না কোনো দিন বলছে অথবা শুনছে। হে আল্লাহ, আপনি আবু লাহাবের দুই হাত ধ্বংস করে দেন, আবু লাহাবকে আপনি ধ্বংস করে দেন। বলছে না? বলছেন, বলছেন কথা। তার কেন কারণ? আবু লাহাব কত বড় খারাপ ছিল। আবু লাহাবের এই চরিত্রের সাথে আমাদের বর্তমান জামানার বিদাতপন্থী আলেমের যদি মিল না থাকে, এই বক্তব্য দিয়ে আমাকে বাজিয়ে রাখেন আপনি। দেখেন দলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে যেতেন, মিশকাতুল মাসাবি, শামাইলে তিরমিজি, একেবারে 26টা সহিহ হাদিস প্রমাণ করে আল্লাহর নবী যেখানে যেখানে ভালো কথা বলতে যাইতেন, তিনি চলে যাওয়ার পরে এই আবু লাহাব শয়তান একটু পরেই আবার ওই লোকের মাথায় হাত দিয়ে বলতো, চুপ করো, যা খুশি না বলে, পাগল বলতেই পারে। এত সুন্দর করে আমার নবী দাওয়াতি কাজ করতেন, রাত দিন পরিবেশ করে একটা পর্দায় নিয়ে যেতেন। আবার এই আবু লাহাব গিয়ে শয়তানি করে বলতো, আমার চাইতে আমার ভাতিজাকে কি তুমি বেশি চেনো? আমি মুতালেবের ছেলে, আমি বুঝি না। ওর বাপের নাম আব্দুল্লাহ, আমি বুঝি না। ও কোন বংশের লোক আমি ঠিক পাই না। ও হলো জাদুকর, ও বাড়িতে বসে বসে নতুন নতুন চমকওয়ালা কথা বানায়, ওই কথায় তোমরা মুখ দিও না। লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার কোরআন শোনো না, এটা ওর বানানো কথা। এভাবে মানুষকে তিনি মিসগাইড করতেন। আজও পর্যন্ত আমাদের বক্তব্য শোনার মাধ্যমে অনলাইন ভিত্তিক হোক, অফলাইন ভিত্তিক হোক, বহু নিরীহ মানুষ বেদাত ছাড়ে না বাবা, ছাড়ে না। বহু লোক মিলাদ ছেড়ে দিয়েছে, বহু লোক তাবিজ কবজ ছিঁড়ে ফেলেছে, বহু লোক মরা খানা খায় না। এত সুন্দর করে আমরা একটা পর্দায় নিয়ে আসি একটা নতুন ভাইকে, বেদাতি হুজুর একটা জুমার খুতবা আবার মোট উল্টে ফেলে, আর ওয়াজ খুঁজে পায় না। ও ওয়াজ করেই হলো কিভাবে আহলে হাদিসদেরকে ঠেকানো যায়। ও হুজুর, শুধু মন্দিরে সেজদা দিলে শিরিক হবে কথা ঠিক নয়, শুধু দেবদেবীর কাছে সন্তান চাইলে শিরিক হবে এটা নয়, অবশ্যই সেটা শিরিক। আর একটা শিরিক হয়, যে কোনো মসজিদে দান করলে খুব একটা ভালো কিছু হয় না, পাগলা মসজিদে দান করলে কাম ভালো হয়। এই জন্য কোটি খুললেই খালি কোটি কোটি টাকা। ফাজলামো কতদিন চলবে? এই কিশোরগঞ্জে কত এতিমখানায় কার্পেট নাই, কত বিধবা মহিলার একটা সেলাই মেশিন কেনার টাকা নাই, তিনটা বাচ্চা রেখে মরে গেছে, কত এতিম ছেলে পড়াশোনা করার জায়গা পায় না। আর তুমি ভঙ্গি করো, তুমি পাগলা মসজিদের কোটি খুললেই 5 কোটি 10 কোটি টাকা, টাকা তোমার বাপ ডেলিভারি দেয়।
এভাবে শয়তানি করে দিন নিয়ে, এটা তো মন্দিরের মতো পূজা করা না তো কি হলো? এক বাইতুল্লাহ, দুই মসজিদ নববী, তিন বাইতুল মুকাদ্দাস। আমি বক্তব্য দেব, আমার দুই পাশে দুইজন আলেমের মুখের দিকে তাকায় থাকবেন যে কথাটা ঠিক বলে কিনা। এক জায়গায় সেজদা দিলে 1 লক্ষ রাকাতের নেকি, এক জায়গায় সেজদা দিলে কম নেকি, আর এক জায়গায় দিলে আরেকটু কম নেকি। পৃথিবীতে 4 নাম্বার মসজিদ আর নাই যেখানে ফজিলত বেশি হবে মনে করে নামাজ পড়া যাবে, ফজিলত বেশি দেবে মনে করে আলাদা করে বাড়ি থেকে নিয়ত করে দেওয়া যাবে। আল্লাহর কসম নবী নিষেধ করছে। তাহলে আপনি কিসের ভিত্তিতে পাগলা মসজিদের এই বুঝটা আপনি আনলেন যে কানেরটা খুলে দে রে, দে কাগজে লিখে দে পেটের ব্যথা ভালো হয় না, কত কাগজ বের হচ্ছে, কানের দুল বের হচ্ছে, নাক ফুল বের হচ্ছে, গলার চেন বের হচ্ছে, অথচ ঠিক তার পাশেই কত এতিমখানা, বাচ্চারা তিন বেলা ভালো করে খেতে পারে না। সাবধান, এগুলো একটা পূজা, এগুলো একটা অভিশাপ। এভাবেই তৈরি হয়েছে মানুষের মাজার, এভাবেই তৈরি হয়েছে ধর্মের নামে মানুষকে ধোকা দেওয়া, ঠিক কিনা বলেন? কিভাবে আমাদের কুশিক্ষা করা হয়। এই যে সোনামণিরা কোরআন একটু আগে হাফেজ হয়ে গেল, এই ছেলেরা এই নিরীহ বাচ্চাদের পিঠের চামড়া তুলে দিত শুধুমাত্র মাগরিবের নামাজের ফরজের 3 রাকাত নামাইতো ঠিক না করার কারণে। এই নামাইতো শেখাচ্ছে, আর নামাইতো শয়তান কত চালাক দেখেন, শয়তান কিন্তু উল্টা দিক থেকে সফল। এই নামাইতো টেনশন এত বেশি যে মানুষকে ব্যস্ত রাখার জন্য প্রত্যেক ওয়াক্তের আলাদা আলাদা নিয়ত বানায়। সুন্নাতের নিয়তের সাথে নফল মেলে না, নফলের সাথে আপনার তাহাজ্জুদ মেলে না, তাহাজ্জুদের সাথে ফজর মেলে না, ফজরের সাথে জহর মেলে না, আসরের সাথে মাগরিব মেলে না, ঈদুল আজহার সাথে ঈদুল ফিতর মেলে না, ঈদুল ফিতরের সাথে জানাজা মেলে না। গোসলেরও নিয়ত বাই করছে, নাওয়াইতুল গসলালি রাফইল জানাবা, এটা বইতে লিখে রাখছে। শয়তান কি গায়ে লেখা থাকে? এই নিরীহ বাচ্চা ছেলেদেরকে গরুর মতো পিটায় আর এই নামাইতুর বংশ শেখাচ্ছে, অথচ এমন কোন কথা নবী বলে নাই, সাহাবায়ে কেরাম বলে নাই। কিসের ভিত্তিতে আপনি বললেন? নিয়ত হলো ভিতরের ব্যাপার, এটা মুখ দিয়ে রিডিং পড়ার ব্যাপার না। আরে কত জায়গায় নামাজ পড়তে গিয়ে আমরা দেখলাম ইমাম রুকুতে চলে গেছে, কখন জানি রুকু থেকে উঠবে, লোকটা চাইলে কিন্তু জামাতে শরিক হতে পারতো, কিন্তু নামাই তো ঠিকই আছে জন্য ওই জায়গা দ্বারা বলতেছে নয় তো রাসূলুল্লাহ তাআলা। তারপরে আবার আগে আরেকটা বিষয় আছে, ইন্নী ওয়াজ্জাহাতু বলে যায় নামাজ পাক করতেছে। এই জাতিকে সঠিক শিক্ষা দেওয়া।